কংগ্রাচুলেশন দক্ষিণ আফ্রিকা, চ্যাম্পিয়নেরও চ্যাম্পিয়ন the mighty অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে ডাব্লিউটিসির ফাইনাল জিতে নিল। 27 বছর পর আরও একবার দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়েছে। আসবো আজকের ম্যাচের ডিটেলসে, কিন্তু দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলা হয়। বড় বড় টুর্নামেন্টে ভালো দল থাকার পরও ভালো খেলে নকআউটে গিয়ে ছিটকে যায়, ফাইনালে জিততে পারে না, সেমিফাইনালে ছিটকে যায়। কিন্তু সেই দক্ষিণ আফ্রিকা এবার ভুল করেনি, যেই ভুলটা আমরা করেছি। ইন্ডিয়ান ক্রিকেট টিম দুই দুইবার ফাইনালে ওঠার পরেও চ্যাম্পিয়ন হতে পারিনি আমরা। প্রথমবার নিউজিল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া। গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, এবার মনে হচ্ছিল এবারও চ্যাম্পিয়ন হবে, কিন্তু অ্যাডান মার্করাম বাধা হয়ে দাঁড়ায়। 207 বলে 136 রান, জাস্ট অসাধারণ একটা ইনিংস। অ্যাডান মার্করামের জন্য জোরে একটা হাততালি। এইরকম ব্যাটিং আমি লাইভ কোনো দিন অ্যাডান মার্করামে দেখিনি, আর এই ইনিংস আজীবন মনে রাখবে অ্যাডান মার্করাম, দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ফ্যান এবং টেস্ট প্রেমীরা। কি ম্যাচ ছিল! তৃতীয় দিনেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু মিচেল স্টার্ক যে ব্যাটিংটা করেছিল 58 রানের, তারপরেই মনে হচ্ছিল পিচ কেমন যেন বদলে গেছে। দক্ষিণ আফ্রিকার জন্য সহজ 7 রানে প্রথম উইকেট পড়লেও তারপরে আর ঘুরে দাঁড়াতে হয়নি। টেম্বা বাবুমাও রান করেছে 66, 134 বলে, দুর্দান্ত ব্যাটিং করেছে। আর অ্যাডান মার্করামের কথা বাদই দেন। তবে যদি বলা যায় বোলিংয়ের কথা, কাগিসো রাবাডা প্রথম ইনিংসে 5 উইকেট, দ্বিতীয় ইনিংসে 4 উইকেট। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 212 রানে অল আউট, দ্বিতীয় ইনিংসে 207 রানে অল আউট। কিন্তু দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংস জঘন্য হয়। 212 রানের টার্গেটে নেমে দক্ষিণ আফ্রিকা মাত্র 138 রানে অল আউট। শেষ 12 রানে 6 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। তো দিনের শেষে, চতুর্থ দিনের শেষ হওয়ার আগেই ম্যাচ জিতে যায় দক্ষিণ আফ্রিকা। স্টার্কের দুর্দান্ত ব্যাটিং আমরা দেখেছি, স্টার্কের দুর্দান্ত বোলিং দেখেছি, প্রথম ইনিংসে প্যাট কামিংসের 6 উইকেট দেখেছি। জাস্ট একটা অসাধারণ ম্যাচ ছিল। টেস্ট ক্রিকেট যে বোরিং না, সত্যি অসাধারণ একটা ম্যাচ। আপনাদের মতামত জানাবেন, অস্ট্রেলিয়া কার কাছে হারলো, দক্ষিণ আফ্রিকা নাকি কাগিসো রাবাডা নাকি অ্যাডান মার্করাম? অসাধারণ 282 রানের টার্গেট চতুর্থ ইনিংসে সহজ ছিল না। 99% মানুষ, ক্রিকেট প্রেমী, এক্সপার্ট, তারা ভেবেই নিয়েছে দক্ষিণ আফ্রিকার হাতের বাইরে এই ম্যাচ। কিন্তু খেলা যখন ক্রিকেট, কিছুই বলা যায় না। অ্যাডান মার্করাম যেভাবে খেলে দিল, যতই প্রশংসা করব ততই কম। ডাব্লিউটিসি চ্যাম্পিয়নশিপের 3 সিজন পার হলো, তিনবারেই তিনটি নতুন দল চ্যাম্পিয়ন হলো। আশা করি আগামী সিজনেও নতুন আমরা চ্যাম্পিয়ন পাবো। আমি পার্সোনালি চাই ইন্ডিয়া চ্যাম্পিয়ন হোক। তার জন্য 20 তারিখ থেকে ইংল্যান্ডের সঙ্গে আবার নতুন সার্কেলে খেলা শুরু হয়ে যাবে। আশা করি ভালো কিছু হবে। বাংলাদেশও শ্রীলঙ্কার সঙ্গে শুরু করবে তাদের ডাব্লিউটিসির নতুন সার্কেল। বাকি আপনাদের মতামত জানাবেন। অসাধারণ পারফরমেন্স ছিল দক্ষিণ আফ্রিকার, তারা চ্যাম্পিয়ন হয়েছে, হয়তো প্রত্যেকেই খুশি। অস্ট্রেলিয়ার পারফরমেন্স একটু কম হয়ে গেছে তাদের নাম অনুযায়ী, তাদের দল অনুযায়ী। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল দক্ষিণ আফ্রিকার জন্য। অল the best, ভালো থাকবেন।